হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। Tvs Ntorq BS4 model গাড়িটার যে কাজটা আছে, যেটার জন্য আমি আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরেছি, সেটা হচ্ছে হেডলাইটে এলইডি বাল্ব কীভাবে ফিটিং করতে হয়, আর এলইডি বাল্ব ফিটিং করতে গেলে কি এসি লাইটটা ডিসি করতে হয় না ডিসি এতেই হয়ে যাবে, সেই বিষয়ে আমি আপনাদের কাছে আজকে এই ভিডিওটা তুলে ধরেছি। অবশ্যই এটা এসি লাইন আছে, হেডলাইট বাল্বটা এসি আছে, এটাকে ডিসি করতে হবে। শুধু এলইডি লাগিয়ে দিলেই হবে না যে শুধু এলইডি লাগিয়ে দিলাম দিয়ে ছেড়ে দিলাম হয়ে গেল, সেটা হবে না। আমাকে এলইডি লাগালে এসি লাইনটাকে ডিসি করতে হবে। তো এসি লাইনটাকে ডিসি করতে গেলে কোনো ওয়ারিং না কেটে কীভাবে এসি লাইনটাকে ডিসি করতে হবে সেই বিষয়ে আমি আজকে আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরেছি। আর আমি ল্যাম্প নিয়ে চলে এসেছি নাইট আইয়ের সবথেকে বেস্ট কোয়ালিটি, এখন নাইট I চলছে। আর অবশ্যই কেনার আগে দেখে নেবেন, কারণ নাইট আইয়ের এখন অনেক ডুপ্লিকেট বাল্বও বেরিয়ে গেছে, ডুপ্লিকেটও আসছে নাইট আইয়ের, অবশ্যই দেখে নেবেন। আর যেখান থেকে কিনবেন যেন জেনুইন দোকানদার হয়, তাহলে অবশ্যই ঠিকঠাক পার্টসটা পাবেন। তো চলুন, সবার ফার্স্টে আমি সামনের নাকটা খুলে নিলাম। নাকটা খুলে নেওয়ার পর স্ক্রুগুলো সব খুলে নিচ্ছি। যদি স্ক্রু খুলতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের সেই ঠিকঠাক উত্তর দেওয়ার। আমি যেখানে যা স্ক্রু আছে দেখিয়ে দেখিয়ে আপনাদেরকে খুলছি, আপনারা চাইলে নিজেরাও চেষ্টা করতে পারেন। আর না পারলে কোনো mechanic বন্ধুর কাছে নিয়ে যেয়ে দেখিয়ে নেবেন, বা কোনো mechanic বন্ধুকে বলবেন যে আমি ল্যাম্পটা চেঞ্জ করব, আমি এলইডি লাগাবো, তো অবশ্যই করে দেবে। তো চলুন, সামনে ঢাকাটা আমি খুলে নিচ্ছি। সবার ফার্স্ট ঢাকাটা খুলে নিয়ে আমি আপনাদেরকে এলইডি ল্যাম্পটা লাগিয়ে চেক করে দেখাবো যে এসি লাইনে যদি আমি এলইডি দিয়ে দিই তো কী হবে, বা এসি লাইনে দিলে ল্যাম্পটা কীরকম জ্বলবে, সেই ব্যাপারটা আমি দেখাবো। এই যে দেখুন, আমি এসি লাইনে দিয়েছি। সবার ফার্স্ট এসি লাইনে লাইট লাগালে যেটা হবে সেটা হচ্ছে যে প্রথমত গাড়ি স্টার্ট দেওয়ার পর ল্যাম্পটা জ্বলবে, আর দ্বিতীয়ত হচ্ছে ল্যাম্পটা কাঁপবে। এসি লাইনে এলইডি ল্যাম্প জ্বলে না, ল্যাম্পটা কাঁপবে। এরকমভাবে অনেক গাড়িতে কাঁপে না, হালকা কাঁপে, বোঝা যায় না। এরকমভাবে দীর্ঘদিন চললে ল্যাম্পটা খুব তাড়াতাড়ি কেটে যাবে। তো এলইডি ল্যাম্প এসি লাইনে দেওয়া যাবে না, এলইডি ল্যাম্পকে ডিসি করতে হবে। তো চলুন ডিসি করার জন্য যেটা করতে হবে, আমাকে ভাইজারটা খুলতে হবে। হেডলাইটের যে সুইচটা আছে সে সুইচটাতে আমাকে ডিসি লাইন দিতে হবে, তারপর আমার হেডলাইটটা ঠিকঠাক কাজ হবে, মানে চাবি আমি অন করব, হেডলাইট অন করব, হেডলাইটটা অন হবে। তো চলুন ভাইজারটা সামনের ওপরের ভাইজারটা আমি খুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেডলাইটের সুইচ, দুটো তার আছে, একটা হলুদের সাথে সবুজ আর একটা হলুদের সাথে সাদা। এই যে এখানে জ্যাক রয়েছে, এই যে এই কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু না, আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা একবার খুলবো, খুলে আমি আপনাদেরকে দেখাবো যে এটাতে জ্বলছে কি না। কোনো ওয়ারিং না কেটে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন আমি যেরকমভাবে খুলছি এরকমভাবে খুলে নেবেন। আর কোনো mechanic বন্ধুর কাছে গেলে তো mechanic বন্ধুর কাছে অবশ্যই পুরনো ওয়ারিং থাকবেই, তো পুরনো ওয়ারিং নিয়ে ওয়ারিং থেকে ঠিক আমি যেরকমভাবে খুলছি সেরকম একটা জ্যাক নিয়ে নেবেন, নিয়ে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর Tvs Ntorq-এর এই যে অরেঞ্জ কালার তারটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার তারটা, যেটা দেখবেন ব্রেক সুইচে ঢুকছে। ব্রেক সুইচে দেখবেন দুটো কালার আছে, একটা অরেঞ্জ একটা সাদা। তো অরেঞ্জটা হচ্ছে মেন লাইন, অরেঞ্জটা দিয়ে সুইচে যাচ্ছে, দিয়ে সুইচ থেকে ব্যাকে সাদাটায় বেরোচ্ছে। তো অরেঞ্জটাতে মেন লাইনেতে হেডলাইটের যে লাইনটা নিচ্ছেন, মানে হেডলাইটের যে লাইনটা দেবেন আপনারা, সেটা অরেঞ্জটা থেকে দিয়ে ডাইরেক্ট দিয়ে দেবেন, দিয়ে সুইচে ঢুকিয়ে দেবেন, তাহলেই কাজ হয়ে যাবে। তো দেখুন হলুদটার সাথে দিয়ে আমার কাজ হচ্ছে না, হলুদ যে কালারটা আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে সেটাতে দিয়ে কাজ হচ্ছে না, তো আমাকে ওটা চেঞ্জ করতে হবে, ওইটাতে হবে না, তার পাশে আরেকটা কালার আছে হলুদের সাথে। এটা অনেকে ভুল করে, ওই জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে নিচের দিকে দিয়ে দেখতে পাচ্ছেন হলুদের সাথে সাদা, হ্যাঁ এই কালারটা হচ্ছে ডিসি লাইন, এইটাতে দিলে তবে কাজ হবে। তো চলুন এটা আমি খুলে দিচ্ছি, দিয়ে আমি ওই মেন লাইনটা যেটা আমি ডিসি অলরেডি টেনে নিয়ে এসেছি, নিয়ে এসে রেখেছি, সেই লাইনটা আমি দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন লাইন, আমি ডিসি নিয়ে এসেছি, ডিসি নিয়ে এসে ওই জ্যাকেটে লাগিয়ে দেবো, দিলেই আমার হেডলাইটটা কাজ হওয়া শুরু হয়ে যাবে।
তো ভিউয়ার্স দেখুন, এবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে হেডলাইটটা জ্বলছে কিনা, ল্যাম্পটা। কোনো গাড়ি কোনো ওয়ারিং না কেটে, কোনো গাড়ি স্টার্ট না করে শুধু চাবি অন করে হেডলাইট জ্বলছে। তো ভিউয়ার্স যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন বা আমার চ্যানেলে প্রথমবার এসে আমার ভিডিও দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি মনে হয় যে আমি আপনাদেরকে একটুখানিও হেল্প করতে পেরেছি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও আমি যখনই ছাড়বো তখনই আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর যদি কোনো বন্ধুর এরকম Entorq গাড়ি BS4 বলুন BS3 থেকে থাকে, যদি কোনো বন্ধু চায় যে আমি হেডলাইটটা এলইডি করবো, রাত্রিরে গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে, তো কোনো mechanic এর বন্ধুর কাছে অবশ্যই দেখিয়ে নেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।